ব্যাংকের সুদের টাকা কোথায় দেওয়া যাবে এই ক্ষেত্রেও অলামারা নানা মত পেশ করে থাকেন এক শ্রেণীর লোকের আবার রাস্তাঘাট তৈরি করে দেন আর শ্রেণীর লোকের আবার ল্যাট্রিন টয়লেট তৈরি করে দিয়ে দেন আর টয়লেট তো তো টয়লেটটাও তো মুসলিমও ব্যবহার করবে তাহলে আপনি টয়লেট দিতে বলছেন বা রাস্তাঘাট তো সেটা তো মুসলিমরা ব্যবহার করবে তাহলে আপনি কি যুক্তি দেন আর এক শ্রেণীর লোকেরা বলছেন আপনি অমুসলিমকে খাওয়াই দেন তো অমুসলিমকে আরও স্ট্রং করবেন আপনি হ্যাঁ চতুর্দিকে আরো শক্তিশালী করবেন আপনি ফাইনান্সিয়াল দিক থেকে এটা ও অযুক্তি কথা সুতরাং আমি ওই সব সাথে ফতোয়াতে ফতুয়াতে আছি যারা বলছেন যে একেবারে মুসলিম সমাজের যারা অসহায় নিঃস বাড়ি নেই ঘর নেই খাবার নেই বস্ত্র নেই শীতের সময় কাপড় নেই এমন অভাবী লোক আছে পিঠে মাটি নেই ওই রকম লোকগুলি অথবা চিকিৎসা করাতে পারছে না মরে যাবে এ অবস্থায় এত অভাব এইরকম অভাবে লোভ দিয়ে দেন নেকির জন্য নয় তাকার রোবের জন্য নয় আল্লাহর কুরবাত হাসের সান্নিধ্যের জন্য নয় তাহার জন্য আল্লাহ বলছেন মানে আল্লাহর কাছে মুক্ত হওয়ার জন্য হারাম থেকে মুক্ত হওয়ার জন্য হারাম থেকে মুক্তি লাভের জন্য আল্লাহ আমি হারাম খেলাম না আর মুসলিম অসহায় ভাই বোনদের সাহায্য করেন আল্লাহ তালা আল্লাহ